আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা আপনাদেরকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোট দিয়ে মাছ ধরা দেখাবো। তো দর্শক, আমাদের গ্রামে বিলের মাঝখান দিয়ে এরকম ছোট ছোট অনেক খাল ওঠে, যেখান দিয়ে বিলের পানি ওঠানামা করে। তো এখানে একটা খালের মাঝখান দিয়ে ছোট করে একটা কোট বসানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খালের এপার ওপার মিলিয়ে এখানে বাঁশ দিয়ে তৈরি করা গড়া দিয়ে খালটা আটকানো, আর দুই পাশে দুটা পকেটের মতো রাখেছে। সেই পকেটের ভিতরে মাছ ঢুকলে আর বের হতে পারে না। তো তাই দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য।
কখন একটা লগে লগে তো খোঁজ দিব বলে হলিতে না দিব না। ও
ওই কুলে ঢেকে যায় মাছ, এই কুলে মাছ ভাত তালা করছিল মিয়া।
থাকবে না, থাকবে না, দেন কই চাপ দিয়ে ধরেন।
গেছি গিয়া কারণ এইটা এই দি জাল
জালটা ধর এন দিয়া,
আরে জালের এক সাইড এক সাইডে ছাড়িয়ে দেন।
এই সাইডে এগুলো ধরবি না জালটা, এই জাল সাফাই উত্তর সাইডে।
কোন সাইডে ধরবেন? জাল উত্তর সাইডে চাপাইবেন?
তাই
উত্তর সাইডে চাপবেন জাল।
হ্যাঁ, উত্তর সাইডে সাফ সাফ কোন সাইডে যা। হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ
সাইড রাখেন, এই ধরেন জাল, এইটা ধরেন, এইটা ধরেন, আমার হাতেরটা ধরেন।
তুই এটা ধরলে ওটা ছাড়তাম, তা ছেড়ে দিতাম।
হয় হয়
আল্লাহ তোমার সাইডে একটা মাছ দিছে,
সাপটা
হ্যাঁ ডুব দেন।
ধরছেন, ধরতে বাজায়।
পুনা মাছ ধরছেন একটা।
তোর সাথে একটা তেল আছে,
হায় হ্যাঁ, পোনা আছে তো।
আর ফোন আছে, ফোন আছে জালের মধ্যে,
মাছ লইতে বস্তা মস্তা আনছেন?
ফোন আছে জালের মধ্যে, জালের মধ্যে ফোন আছে।
বস্তা দিয়ে একটা সিরা মাছটা দিয়ে নেবেন।
মনে আছে বলে
নয় এটা থিয়ার দেন, ধরেন ভালো করে। এই তো
এই লাভ দিছে, পোনা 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 আছে, পোনা আছে।
কোনো আছে, আবার তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোনা আছে মানে। আর তেলাপিয়া মাছ তুই যায়।
আমার এত বোক্কা আমাকে, হ্যাঁ
আচ্ছা, হোলি দিয়ে একটা এনে আমার গাল লাগে।
হ্যাঁ তো থাকতে।
হোলি চলে গেছে, হোলি না করলে মাছ ধরতে পারবেন না, বুড়া গেল।
আর ওরা ডাঙ্গুর মাছ আইছে এই না হাসা তা মিশাটা দিও নি হাই ওরা তোরা বড় মানুষ নাকি?
আচ্ছা, তার মধ্যে কিছু আমি ওমে যাই গিয়া হাও হাও কিছু কর না।
তো ডাঙ্গুর মাছ আইছে, তোরা তোরা ধরবি না মাছ।
হ্যাঁ, আমার কমে দিয়ে কমে আবার গিয়ে কাটার লাগে সামা বাদ দিয়া।
এইটা ফোন মাছ, এটা কি লাগে ধরেন।
ওই দিয়ে ফোনা মাছ ধরিয়ে দিয়েছি তে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাতল মাছ না
আর নাই, আর নাই,
এদিকে কাতল আর একটা আছিল ছোট, কি মাছ জানি, দুইটা তো ধরছেন ইনশাল্লাহ।
ধরেন তো জানলা দেয়।
লাগে সাথে বড় লাগে।
এই দিকে হলি একটা
হ্যাঁ, এইরকম খাই
তাই
ছাড়ছ।
ছাড়তাম।
হ্যাঁ,
এমন টান আস্তে আস্তে।
যাই যাল।
হ্যাঁ,
এইখান।
তারপরে আমি যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ।